আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমান সরকার একটি ক্রিটিক্যাল রাজনীতি করতেছে, ওরা প্ল্যান খাটিয়ে সামনে আগাচ্ছে। কেন ছয় মাস পরে আয়নাঘর প্রদর্শন করার জন্য প্রধান উপদেষ্টা গিয়েছে জানেন? তার একটি কারণ আছে। তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন শিক্ষকের যে আন্দোলন হচ্ছে শাহবাগের মধ্যে, সেখানে বর্বরতা চালাচ্ছে পুলিশ। আজকেও দেখলাম জল কামান দিয়ে পানি মারতেছে এবং পুলিশ অনেক শিক্ষককে উলঙ্গ করে মারতেছে, যারা পুরুষ আছে, মহিলাদেরকেও অনেক নির্যাতন করতেছে। এইদিকে রোজার মধ্যে নাকি বাংলাদেশের মধ্যে অনেক দ্রব্যমূল্যের দাম অনেক বৃদ্ধি পাবে, সে বিষয়েও জনগণের নজর এখন আয়নাঘরের দিকে চলে গিয়েছে। তারপরে বাংলাদেশের মধ্যে যে নির্বিচারে আওয়ামী লীগের যেসব কর্মী আছে নির্বিচারে যে তাদেরকে নির্যাতন করতেছে এবং অ্যারেস্ট করতেছে, সেসব বিষয়ে যাতে আলোচনা না হয়, মিডিয়া কভারেজ না হয়, সেজন্য এই আয়নাঘরের প্রদর্শনী। তারপরে আরেকটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশে যে ভ্যাট বৃদ্ধি পেয়েছে সে বিষয় নিয়ে কারো কোনো আলোচনা আছে? মিডিয়াতে কোনো আলোচনা আছে? শুধু আলোচনা হচ্ছে ডাকাতি করতে গিয়েছিল মোজাম্মেল হকের বাড়িতে, ওইখানে গণদোলায় কাশেম নামের একজন মারা গিয়েছে, সে বিষয়ে মিডিয়া মিডিয়া কাভারেজ, আয়নাঘর নিয়ে মিডিয়া কাভারেজ। কিন্তু বাংলাদেশে আরও যে গুরুত্বপূর্ণ বিষয় ঘটতেছে সে বিষয়ে কোনো কথা নাই, সে বিষয়ে কোনো আলোচনা নেই। শুধু আলোচনা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আয়নাঘর প্রদর্শনে গিয়েছিল, সেখানে কি বর্বরতা, সেখানে কি ইলেকট্রিক শক শক ছিল, সেখানে ইলেকট্রিক চেয়ার ছিল, সেখানে কিভাবে রাখা হয়েছে, বিভিন্ন মানুষ সে বিষয়ে পোস্ট করতেছে। এইদিকে যে জাতিসংঘ বাংলাদেশ আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ না করতে পারে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে নির্বাচনে আসতে পারে সে ব্যবস্থা করে দেওয়া দেওয়া হোক, এইসব বিষয়ে জাতিসংঘ অনেক আলোচনা করেছে। বাংলাদেশে যাতে নির্বিচারে বিচার বহির্ভূত হত্যা আর না হোক, কোনো ধরনের মব জাস্টিস না হোক, সে বিষয়ে যে আলোচনা করেছে কোনো কিছু মিডিয়াতে ভালোভাবে কাভারেজ পাচ্ছে না। আর যাতে সে বিষয়গুলো মিডিয়াতে কাভারেজ না পায় সে কারণেই ডক্টর ইউনূস সরকার এই আয়নাঘরটা সামনে নিয়ে এসেছে। আবার শাহবাগের মধ্যে শিক্ষকের যে আন্দোলনটা হচ্ছে সে বিষয়গুলো যাতে মানুষ ভালোভাবে কাভারেজ না পায়, সেগুলা যাতে অন্যদিকে ডাইভার্ট হয়ে যায় আয়নাঘরের দিকে, সেটাও দিকে ডক্টর ইউনূস সরকার মনোযোগী হয়েছে। সেই কারণে ছয় মাস পরে আয়নাঘর নাটকটি করা হয়েছে। আরও নাকি সাতশো থেকে আটশো আয়নাঘর আছে সারা বাংলাদেশে। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুর রহমান সাহেব তিনি এই কথা বলেছেন। এটা বলার মানে কি? মানে এই সরকারের মেয়াদ অনেক দীর্ঘায়িত হবে। কিছুদিন পর পর এক একটা আয়নাঘর প্রদর্শনীতে যাবেন, আবার নির্বাচন তিন মাস চার মাস করে পিছিয়ে যাবে। তো সাতশো আটশোটা যদি বাংলাদেশে আয়নাঘর থেকেই থাকে তাহলে এগুলো প্রদর্শনীতে যাওয়ার পরে কতদিন নির্বাচন পোষাতে পারে সেটা আপনারাই চিন্তা করুন। আর এই সরকার কিভাবে আপনাদেরকে ডাইভার্ট করেছে সেটাও বুঝে নিন। ধন্যবাদ সকলকে।